সবচেয়ে বড় জানের দুশ্মন কে ছিল? আবু জাহাল। কে ছিল বাবা? আবু জাহাল। এই আবু জাহাল কোন যুদ্ধে নিহত হয়েছিল জানা নেই? এই আবু জাহাল কোন যুদ্ধে নিহত হয়েছিল? বদরের যুদ্ধে। বদরের যুদ্ধে। কোন যুদ্ধে বলেছি? বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো, কাফেরদের সংখ্যা ছিল এক হাজার। কত রে বাবা? এক হাজার। সংখ্যায় ইসলাম বিজয়ী হয়নি, সংখ্যায় নয়। ওই বদরের যুদ্ধে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আমাদের সামনে দিয়ে আমাদের বাপ দাদারা সব যুদ্ধে চলে গেল, আমাদের সামনে দিয়ে আমাদের বাপ চাচারা সব যুদ্ধে চলে গেল। হুজুর, আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, আমরা শহীদ হব, আমরা যুদ্ধে যাব, আমরা শহীদ হব। আল্লাহ নবী বললেন, তোমাদের কি করে অনুমতি দিই, তোমাদের বয়সটা বড় কাঁচা। দুই তরুণ কেঁদে যারে যার, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী দুই তরুণের অবস্থা দেখে বললেন, বেশ, তোমরা দুইজন কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। হযরত মাজ বড়, মুআওয়াজ ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই, আল্লাহর নামে শপথ করে বলছি, আমি যখন তোকে ধরবো ইচ্ছা করে পড়ে যাবি, তা না হলে আমি যুদ্ধের পারমিশনটা পাবো না। জোরে বলতে পারলেন না, মহাব্বতে বলতে পারলেন না, তাকবীর দান তো নারাই তাকবীর, জোরে বলুন তো নারাই তাকবীর। ফাঁসির দড়িতে মৌত, অ্যাক্সিডেন্টে মৌত, যুদ্ধের ময়দানের মৌত, এই তিনটে মৌত এক। যারা যুদ্ধে যাচ্ছেন ওনারা কি ফিরে আসবেন এই আশা আছে? আহ, বিবি বাল বাচ্চা সবকিছু ছেড়ে হুজুর অনুমতি দেন। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুই তরুণকে অনুমতি দিয়ে দিলেন। জোরে বলবেন না? মাজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর যুদ্ধের ময়দানে গিয়েছেন। নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলেন, এই বিশাল যুদ্ধে দুই তরুণ কেন? হুজুর বললেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, কিন্তু ওই দুই তরুণ গুটি গুটি পায়ে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু নিকটস্থ গিয়ে সালাম দিয়ে বলেছিলেন, ও চাচা যান, ও চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। ও চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। আমরা শুনেছি আবু জাহাল মক্কি জিন্দেগিতে আল্লাহ নবীকে বড় কষ্ট দিয়েছে, আল্লাহ নবীকে বড় ব্যথা দিয়েছে, আল্লাহ নবীকে বড় কষ্ট দিয়েছে। চাচা যান, আমরা বাড়ি থেকে নিয়াত করে এসেছি, আবু জাহাল আমরা বাড়ি থেকে নিয়াত করে এসেছি, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না। চাচা যান, আপনি আমাদেরকে দেখিয়ে দেন আবু জাহাল কোনটা। চাচা যান, আপনি আমাদেরকে দেখিয়ে দেন আবু জাহাল কোনটা। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম যে আবু জাহালের ভয়ে মক্কার মানুষরা থরথর করে কাঁপে, দুই তরুণ খোঁজ নেয়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখতে পেলাম আবু জাহাল নজরে পড়ে গেল। আমি দূরে তাকিয়ে দেখি আবু জাহাল নজরে পড়ে গেল। আমি দুই তরুণকে দেখিয়ে দিলাম, ওই যে দেখতে পাই যে আবু জাহাল। বলার সঙ্গে সঙ্গে মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহাল তলোয়ার চালায়, দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহাল তলোয়ার চালায়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম এমত অবস্থা আবু জাহাল হযরত মুআজের বাম হাতে একটা আঘাত করেছে, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গিয়েছে। হযরত মুআজ ডান হাত দিয়ে তলোয়ার চালায়, কিন্তু বাম হাতটা কাটা ঝোলা হাতটা, কাটা ছেঁড়া হাতটা, কাটা হাতটা সামনে ডিস্টার্ব করছে, তলোয়ার চালাতে অসুবিধা হচ্ছে। নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখতে পেলাম হযরত মুআজ নিজের কাটা হাতটা পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা হুঙ্কার দিয়ে নিজের হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামের টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে। ইহুদি নাসারা খ্রিস্টানরা নবীর কি? আমরা তাদেরকে কি বানিয়েছি? বলুন বলুন।
মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহুমা নবীর দুশমনদের সঙ্গে কি আচরণ করলেন এবং দুজনেও বদরের ময়দানে শহীদ হয়ে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাকে বদরের ময়দানে নিয়ে গিয়েছেন, আমি সোহাদায় বদর হুজুরদের কবর জিয়ারত করেছি। আমি যেদিন সোহাদায় বদর হুজুরদের মাজারের জিয়ারত করছিলাম, আমার যেন মনে হচ্ছিল বদরের সোহাদায় হুজুরদের মাজারের ভিতর থেকে যেন আল্লাহর জান্নাতি খুশবু বার হচ্ছে। জোরে বলতে পারলেন না, মহব্বতে বলতে পারলেন না, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আজকে নবী দিবসের মাহফিলে এসেছেন, খুব সাবধান, খুব হুঁশিয়ার। এটা আখিরি জমানা, শেষ জমানা বাবা, আখিরি জমানা, শেষ জমানা। অনেক কিছু দেখা যাবে, হ্যাঁ অনেক কিছু দেখা যাবে। পাগলামো করলে হবে না, এক জায়গায় মজবুতি হয়ে দাঁড়ান, আমলের গতিটা বাড়ান। আল্লাহ নবীর সুন্নাতগুলো একটু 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 করে আমল করেন, একটু একটু করে আমল করেন, আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ আল্লাহ নবী খুশি হবে, দুনিয়া আখিরাত আলোকিত হবে। যারা পৃথিবীর জমিনে আল্লাহ নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, পেয়ার করেছেন, আল্লাহ পাক দুনিয়া আখিরাতে তানাদের ইজ্জতকে বাড়িয়েছেন না কমিয়েছেন? একটু বলুন বলুন, বাড়িয়েছেন, বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বললেন, আয় বিশ্ববাসী, আমার হাবিব তোমাদের যে কাজ করতে আদেশ করে, আমার হাবিবের আদেশটাকে মেনে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব যেটা নিষেধ করে ওটাকে তোমরা বর্জন করো, নবীর আদেশটাকে মানো, নিষেধটাকে বর্জন করো। আমরা নবীকে ভালোবাসার দাবিদার, নবীর আদেশটাকে বেশি মেনেছি না নিষেধটাকে বেশি মেনেছি? বলুন বলুন, মনে আমার কথাটাকে আপনারা বুঝতে পারেননি? আল্লাহ বললেন, আমার হাবিব তোমাদের যে কাজ করতে আদেশ করে আদেশটাকে মেনে নাও, আর যেটা নিষেধ করে ওটাকে আল্লাহ নবী যে কাজ করতে আমাদের আদেশ করেছেন ওই কাজটা আমাদের দ্বারায় যতটা না হয়, তার চেয়ে বিশ্ব নবী আমাদেরকে যে কাজ করতে নিষেধ করেছেন তুলনা অনুযায়ী ওই কাজটা কম হয় না বেশি হয়? এটাই দুঃখ, এটাই আফসোস। হ্যাঁ, সুদ, ঘুষ, মদ, তাড়ি, জেনা, ব্যভিচারী, গাঁজা, গাঁজা। আপনাদের এলাকায় গাঁজা চলে? হ্যাঁ, ও খবর লে দেখেন গে যান, মাল সব জামাত করে চালায়, বড় বড় মাল জামাত করে গাঁজা টানে। এখন আবার আর একটা নতুন রোগ এসছে, মোবাইলে লটারি খেলা আছে, কথা বলে না। ও বুড়োরা তোমরা কি করে জানো? তোমরা জানো না, বুড়োরা জানে না, কারা জানে? কারা? মোবাইলে লটারি। একজন বলছে হুজুর আমি একদিনে পঁচিশ লাখ হেরেছি। কত? পঁচিশ লাখ একদিনে হেরেছে। নিজের স্ত্রীর সোনা বিক্রি করে দিয়ে মোবাইলে লটারির টিকিট খেলতেছে। এটা আমার নবী সমর্থন করেন না ঘৃণা করেন? আর আমার মুসলমানের ছেলেরা কি করছে? আবার বলছে আমরা নবীকে ভালোবাসি। একজনে রসগোল্লা খাওয়ার খুব মন চেয়েছে, বাবা কাছে পয়সা নেই, মন চেয়েছে রসগোল্লা খাবে, কাছে পয়সা নেই। তবে একটা পেন ছিল, একটা কাগজ ছিল। ও কাগজ আপনার পেনটা বার করে কাগজটা বার করে ও কাগজের গায়ে পেন দিয়ে লিখেছে র দন্তস্ব গয়াকার লয় লয় আকার। কি হলো? ও লিখে কাগজ চাটতেছে, কাগজ চাটতেছে। রসগোল্লার টেস্ট পাবে? হ্যাঁ, নবীরে ভালোবাসি লটারির টিকিট খেলি, তুমি কাগজে লিখে চাটা পাটি। নবীরে ভালোবাসি গাঁজা টানি, তুমি কাগজে লিখে চাটা বাটি। তুমি আল্লাহ আল্লাহর রসুল পেলে না, তুমি চাটা বাটি। আল্লাহ ওদেরকে হেদায়েত দান বলুন আল্লাহুম্মা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী বেগুনা মা, সব নবীরা বেগুনা মাসুম, সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলা যাবে?
আল্লাহ নবী বেগুনাহ মাসুম হওয়া সত্ত্বেও নবী নামাজ বাদ দিয়েছিলেন। অসুস্থ শরীরে সাহাবীদেরকে নিয়ে মদিনার মসজিদে বসে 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 নামাজের ইমামতি করেছিলেন। জোরে বলুন। আজকের আমার ঘরের অধিকাংশ জওয়ান যুবকরা কি করছে? নামাজ পড়ছে গা? আবার বলছে নবীকে ভালোবাসি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। ভুল হচ্ছে। এটা নফল, ওটা ফরজ। এটা কি নফল, ওটা কি? খবরদার জওয়ান যুবকেরা, আমার প্রতি ভুল বুঝো না যেন। আমি আপনাদের উপকার করছি না ক্ষতি করছি? হ্যাঁ গা, উপকার করছি না ক্ষতি করছি? হ্যাঁ। নবীকে মহব্বত করে, নবীকে ভালোবাসে, নবীকে পিয়ার করেন, আল্লাহ পেয়ে যাবেন, নবী পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন, জান্নাত পেয়ে যাবেন। জোরে বলুন। বলুন তো কোরআন শরীফের পরের স্থান কোন কেতাবের? বুখারী শরীফ, বুখারী শরীফ, বুখারী শরীফ। সকলে বলুন সহি বুখারী শরীফ। এই বুখারী শরীফটা ভিতরে কি আছে বলুন তো? শুধু নবীর হাদিসে ভরপুর, নবীর হাদিসে ভরপুর। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জীবনে অক্লান্ত পরিশ্রম করে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস মোবারকগুলোকে একত্রিত করলেন। ও আমার মায়েরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জীবনে অক্লান্ত পরিশ্রম করে, জীবনে অনেক অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ নবীর ছড়িয়ে ছিটিয়ে থাকা হাদিস মোবারকগুলোকে সংরক্ষিত করলেন, ছাঁটাই বাছাই করে কেতাবে কেতাব আকার ধারণ করলেন, কেতাব লিখলেন, ওই কেতাবের নাম দিলেন বুখারী শরীফ। ও আমার ভাইরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস মোবারককে সম্মান করার কারণে, আল্লাহ নবীর হাদিস মোবারককে ইজ্জত করার কারণে, আল্লাহ নবীর হাদিস মোবারককে তাজিম করার কারণে আল্লাহ পাক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ইজ্জত কতটা বাড়িয়ে দিলেন, সম্মান কতটা বাড়িয়ে দিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল। হুজুরের লাশ গোসল দেওয়া হলো, কাপড়ে কাপড় পরানো, খাটিয়ায় করে তুলে নিয়ে জানাজা নামাজ আদায় করে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হলো। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, কবরের ভিতরে শুইয়ে দিয়ে তিন মুঠো করে মাটি দেওয়া হলো। ইনা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো করে মাটি দিয়ে সবাই চলে গেল। একদিন অতিবাহিত হয়ে গেল, দুই দিন অতিবাহিত হয়ে গেল, তিন দিন অতিবাহিত হয়ে গেল।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরটা ফেটে গেল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরটা ফেটে গিয়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরের ভিতর থেকে আল্লাহ পাকের জান্নাতি খুশবু বার হচ্ছে।
মহব্বতে বলতে পারলেন না। কবরের ভিতর থেকে কি আসছে? কথা বলুন, কথা বলুন। নবীর হাদিসকে সম্মান করার কারণে আল্লাহ খুশি হয়ে গেল।
আল্লাহ নবীর হাদিস মোবারককে সম্মান করার কারণে আল্লাহ পাক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে জান্নাতের নূর দিয়ে গুলজার করে দিয়েছে।
কেতাবে এসছে, হুজুরের কবর থেকে যখন খুশবু বার হচ্ছে, আশেপাশে যত বাড়ি, হ্যাঁ, তারা ওই হুজুরের কবরের মাটিগুলোকে আপনার তুলে নিয়ে যেতে লাগলো বারকাতান হিসাবে। মাটির থেকে কি বার হচ্ছে? খুশবু বার হচ্ছে, বারকাতান। মাটি তুলতে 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 হুজুরের লাশ বেরিয়ে যাওয়ার মতো উপক্রম হলো। একদল মানুষ তারা হুজুরের কবরকে সংরক্ষিত করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস মোবারককে সম্মান করার কারণে, ইজ্জত করার, তাজিম করার আল্লাহ পাক খুশি হয়ে কবরের ভিতর থেকে জান্নাতি খুশবু বার হচ্ছে। একটু জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন। আপনি নবীকে সম্মান করেন, ইজ্জত করেন, তাজিম করেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবে। দুনিয়া আখিরাতে আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে, আল্লাহ বাড়িয়ে দেবে। হ্যাঁ,
চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মদিনার জমিনে জীবনে কোনোদিন পায়ে জুতো দিতেন না।
একটু সুবহানাল্লাহ বলা যাবে? মহব্বতে বলা যাবে?
মক্কা শরীফে, মদিনা শরীফে, মক্কা শরীফ মদিনা শরীফে জীবনে কোনোদিন জুতো পায়ে দিয়ে চলতেন না।
সুবহানাল্লাহ বলেন। মক্কা শরীফ মদিনা শরীফ পায়ে জুতো দিতেন না। এই কথাটা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেছে।
ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি পীরের দরবারে যখন যেতেন, ফুরফুরা শরীফে যখন যেতেন, মুজাদ্দিদুর সম্মান রক্ষার্থে হুজুর আমার ফুরফুরার জমিনে জুতো পায়ে দিতেন না।
একটু জোরে বলে, একটু মহব্বতে বলে। আর আমাদের ঘরের ছেলেরা ফুরফুরায় গিয়ে জামাত করে বিড়ি টানতেছে। ফুরফুরা এসছে না, ফুরফুরা এসছে। তুমি কি সত্যি ফুরফুরা সম্মানটা বজায় রাখলে না তুমি ক্ষতি করলে? কার দরবারে এসছো?
যে দরবারে স্বয়ং আল্লাহর রসুল এসেছিলেন।
সুবহানাল্লাহ বলতে পারলেন না। কে এসেছিলেন? আল্লাহ রসুল তার চার খলিফা নিয়ে এসেছিলেন।
একটু জোরে বলুন। এটা হলো বয়ার সিং, কিন্তু বয়ার সিংটা শরীফ হলো না।
আপনারা কি বলেন যে বয়ার সিং শরীফ? বলেন বলেন।
তালদিটা তালদি হয়ে গেল, তালদি শরীফ হলো না। ক্যানিংটা ক্যানিং হলো, ক্যানিং শরীফ হলো না। বারুইপুরটা বারুইপুর হলো, বারুইপুর শরীফ হলো না। কিন্তু আল্লাহ পাক মুজাদ্দিদুজ জামানের উসিলায় আমার আল্লাহ ফুরফুরাটাকে ফুরফুরা রাখলেন না, ফুরফুরাটা শরীফ বানিয়ে দিলেন। একটু জোরে বলেন না, মহব্বতে বলেন না। আমি গতকালকে জুমার নামাজ পড়লাম ফুরফুরা শরীফে, আমার দাদু হুজুরের মাটির মসজিদে কালকের জুমার নামাজ পড়লাম। বৃষ্টিতে এত মানুষ ফুরফুরা শরীফে
ছুটছে সব। হ্যাঁ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ মদিনা শরীফে পায় পায় বলুন বলুন, জুতো দিতেন না। এই কারা কারা মক্কা শরীফ মদিনা শরীফে গেছেন একটু হাত তোলেন তো। কেউ যেতে পারেননি?
দোয়া করি আল্লাহ যেন আপনাদের মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান হিসাবে কবুল করেন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মক্কা শরীফ মদিনা শরীফ পাথর এলাকা, বালু এলাকা। দিনের সময় সূর্যের তাপে পাথর এত গরম হয়, খালি পায়ে হাঁটতে পারবেন না, পায়ের নিচে পুড়ে যাবে, ঠসা পড়বে, রক্ত বার হবে,
ঠসা পড়বে, রক্ত বার হবে। আল্লাহ আমাকে তিনবার নিয়ে গেছেন,
আল্লাহ আবার যেন আমাকে নিয়ে যান, বলুন আল্লাহুম্মা আমিন। এত গরম।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পায়ের নিচে পড়ে গেল, পায়ের নিচে দিয়ে ঠসা বার হয়, পায়ের নিচে দিয়ে দাদা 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 করে খুন গড়িয়ে যায়। কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মক্কার জমিনে জুতো পায়ে দিতেন না, মদিনা শরীফের জমিনে জুতো পায়ে দিতেন না। ও
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফে যতদিন ছিলেন হুজুর আমার ঘোড়ার পিঠে উঠে সওয়ার হতেন, কিন্তু মদিনার জমিনে যখনই পদার্পণ করলেন ঘোড়ার পিঠে ওঠেন না, ঘোড়ার রশিটাকে ধরে খালি পায়ে হেঁটে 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 আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের দিকে এগিয়ে চলেছেন। ভক্ত মুরিদেরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কেন মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে জুতো পায়ে দেন না? হুজুর আপনার পায়ের নিচে পুড়ে গেল, পায়ের নিচে ঠসা পড়ে গেল, পায়ের নিচে দিয়ে রক্ত বার হয়। ও ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার ভক্ত মুরিদেরা, এই মক্কা শরীফ মদিনা শরীফে আমার নবী কত চলাফেরা করেছেন, আমার নবী কত হাঁটাহাঁটি করেছেন, আমার নবীর পায়ের নকশা মক্কা শরীফ মদিনা শরীফের কোথায় লেগে আছে আমি জানি না। আমি যদি জুতো পায়ে দিয়ে হাঁটি, আমার জুতোটা যদি আল্লাহ নবীর নকশা কদমের উপরে পড়ে যায়, নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। ও আমার সঙ্গী সাথীরা, আমার পা দুটো যদি অকেজো হয়ে যায়, তথাপি আমি ইমাম মালিক মক্কা মদিনার জমিনে জুতো পায়ে দিতে পারবো না।
বলেন না।
হুজুরের মহব্বতে মানুষেরা, হুজুরের ভক্ত মুরিদরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কেন মদিনার জমিনে ঘোড়ার পিঠে উঠছেন না? হুজুর আপনি মক্কার জমিনে ঘোড়ার পিঠে উঠেছেন, ঘুরেছেন, মদিনার জমিনে কেন ঘোড়ার পিঠে ওঠেন না? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কাঁদো কাঁদো নয়নে বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, এই মদিনার জমিনে আমার নবীর রোজা মুবারক, এই মদিনার জমিনে আমার নবীর মাজার মুকাদ্দাস, আমি যদি ঘোড়ার পিঠে উঠি, ওই ঘোড়াটা যখন মদিনার জমিন দিয়ে ছুটবে, ঘোড়ার পায়ের আঘাতে মদিনার ধুলি বালু উড়বে, মদিনার ধুলি বালু উড়বে। আমার সঙ্গী সাথীরা, একটা ধুলি কণা উড়ে যদি নবীর মাজার মুকাদ্দাস পর্যন্ত পৌঁছে যায়, নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। এই জন্য আমি মদিনার জমিনে ঘোড়ার পিঠে উঠি না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে সম্মান করার কারণে আল্লাহ পাক ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির সম্মানটা কত বাড়িয়ে দিলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে হুজুরের লাশ গোসল দেওয়া হলো, কাপড়ে কাপড় পরানো হলো, খাটিয়ায় করে লাশ ময়দানে আনা হলো, জানাজা নামাজ হবে, খালি আকাশের নিচে সূর্যের তাপে ইমাম মালিকের কষ্ট হতে পারে, খালি আকাশের নিচে সূর্যের তাপে ইমাম মালিকের লাশের কষ্ট হতে পারে। ও দেখতে পাওয়া যায় ঝাঁকে ঝাঁকে পাখি, তাদের দুটো করে ডানা মেলে দিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির লাশকে আল্লাহর সৃষ্টিজীব পাখি তারা ছায়া করে রেখেছিল।
আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
বিদায় নেবো বাবা, তবে আমি যে মাহফিলে যাই
আমার সঙ্গে একটা কেতাব থাকে।